বাবা, বাবা একটু পাশ দিয়ে তো গাড়ি আসতে পারে।
হ্যাঁ বাবা। আরে গাড়ি আসবে না, বাবা আসি না, আসলে তো আমি দেখবো।
বাবা বাবা বাবা, কেউ আমার বাবাকে বাঁচাও, আমার আব্বুকে যেভাবে হোক মেডিকেল নিতে হবে। কাকা কাকা।
হ্যাঁ, কি হয়েছে বলো?
কাকা, আমার আব্বু অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে সাহায্য করেন, আমার আব্বুকে মেডিকেল নিতে হবে।
আরে আমার এখন কলেজ টাইম, আমার তো সময় নাই, যাও তুমি এখান থেকে।
কাকা কাকা কাকা, কাকা, আমার আব্বু অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে সাহায্য করো।
কি হয়েছে বাবা? আরে আমার মাঠে এখন ফুটবল খেলা আছে, আমি এখন পারবো না, যাও।
কাকা।
আরে কি হয়েছে, কিছু বলবা?
কাকা, আমার আব্বু অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে সাহায্য করো।
আরে বাবা, আমার এমনিতে অফিসে দেরি হয়েছে, আমার হাতে সময় নাই, তুমি যাও।
বাবা, কাকা পেলাম না তোমাকে মেডিকেল নেওয়ার জন্য। বাবা।